সারাদিন মাল লোড হচ্ছে, আনলোড হচ্ছে, কাস্টমারের ভিড়ে দম ফেলানোর সময় নেই। দেখতে মনে হচ্ছে খুব রমরমা ব্যবসা চলছে, কিন্তু দিনের শেষে ক্যাশ মেলাতে গিয়ে যখন দেখেন প্রফিট মার্জিনের খাতা শূন্য, তখন কি নিজেকেই প্রশ্ন করতে ইচ্ছা করে না, এত খাটুনি কি শুধু অন্যের পকেট ভরার জন্য, নাকি নিজের ব্যবসার উন্নতি করার জন্য? আসসালামু আলাইকুম। বর্তমানে পাইকারি বাজারের সবচেয়ে বড় ক্যান্সার হলো এই প্রাইস ওয়ার বা দামের লড়াই। আপনার পাশের দোকানদার যদি 1 টাকা কমায়, আপনি কাস্টমার হারানোর ভয়ে 2 টাকা কমিয়ে দিচ্ছেন। আর এই ইঁদুর দৌড়ে আমরা নিজেরাই নিজেদের ব্যবসার ক্ষতি করছি। মনে রাখবেন, এই কয়েক পয়সা বা 1-2 টাকা প্রফিট দিয়ে আপনি হয়তো আজকের দিনটা পার করবেন, কিন্তু দোকানের ভাড়া, কর্মচারীর বেতন আর দৈনিক দাম বৃদ্ধির বাজারে আপনার মূলধন কিন্তু ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে। তাহলে সমাধান কি? সমাধান হলো দামের লড়াই ছেড়ে সেবার মান বাড়ানো। পাইকারি বাজারে সবাই সস্তা খোঁজে ঠিকই, কিন্তু দিন শেষে মানুষ যেখানে আস্থা পায় তার কাছেই ফিরে আসে। আপনার পণ্যের সঠিক কোয়ালিটি, স্বচ্ছ হিসাব এবং বিপদে কাস্টমারের পাশে দাঁড়ানোর মানসিকতাই আপনাকে মার্কেটে ব্র্যান্ড হিসেবে তৈরি করবে। তাই তো কম লাভে বেশি বিক্রির চিন্তা না করে সঠিক লাভে লয়াল কাস্টমার তৈরির দিকে মনোযোগ দিন। কারণ সস্তা খোঁজা কাস্টমাররা অন্য জায়গায় 5 টাকা কম পেলে আপনাকে ছেড়ে চলে যাবে, কিন্তু আপনার সার্ভিসে সন্তুষ্ট কাস্টমার আপনাকে ছেড়ে কোথাও যাবে না। যাই হোক, ব্যবসায় চ্যালেঞ্জ তো থাকবেই, কিন্তু কাজ তো আর থেমে থাকে না। যেমন আজ সারাদিন আমার কি কি কাজ করতে হলো বা কোন কোন অর্ডারগুলো আমি রেডি করলাম, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। 2 দিন আগে গত বৃহস্পতিবার আমিষাপাড়া বাজারের ভাই ভাই ইলেকট্রিকের শাহিদ ভাইকে বেশ কিছু পণ্য ডেলিভারি করছিলাম। অর্থাৎ যে পণ্যগুলো ডেলিভারি করতে কয়েকদিন লেট হয়েছিল, আর এখন সেই পণ্যের বিলগুলো হিসাব করে ওনাকে দিচ্ছিলাম, কারণ ওই দিন পণ্য ডেলিভারির কাজগুলো করতেই বেশি ব্যস্ত ছিলাম, তাই তো বিলটা আর পাঠানো হয়নি। আর এই বিল রেডি করার মাঝেই কল আসে কামাল ভাইয়ের কাছ থেকে। উনি আমার একজন নিয়মিত রিটেইলার, আর ওনার কিছু সিপিভিসি সলিউশন লাগবে একদম এমার্জেন্সি, অর্থাৎ এখনই ডেলিভারি করতে হবে। আর বলে রাখি, এই সলিউশনগুলো ব্যবহার করে বাথরুমের সিপিভিসি পাইপের লাইনে পাইপ এবং ফিটিংস জোড়া লাগানোর কাজে। আর সিপিভিসি পাইপে কিন্তু একই সাথে ঠান্ডা পানি ও গরম পানি দুইটাই ব্যবহার করা যায়। আর এই পাইপে কিন্তু আগামীতে ভবিষ্যতের পাইপ। অতীতে আমরা জিআই পাইপ ব্যবহার করতে দেখেছি, আর বর্তমানে চলছে থ্রেড পাইপ, সাথে সিপিভিসি পাইপের সূচনার সময়কাল। তো কামাল ভাইয়ের দোকানের দূরত্ব একদম কাছেই, অর্থাৎ আমার ডিলার পয়েন্ট থেকে মাত্র 1 কিলোমিটার। তাই তো শাহিদ ভাইয়ের বিলটা রেডি করে ওনাকে পাঠিয়ে দিয়ে কামাল ভাইয়ের অর্ডারের সলিউশনগুলো রেডি করে নিয়ে রওনা দেই ওনার দোকানের উদ্দেশ্যে। আর অনেকেই আমাকে জিজ্ঞেস করে আমি ডিলার নাকি এসআর, তাদের উদ্দেশ্যে বলি আমি আসলে চাকরি করি, সাথে টুকটাক পণ্য বিভিন্ন সোর্সের মাধ্যমে নিয়ে এসে লোকাল মার্কেটে পাইকারি বিক্রি করি। আর আমার ভবিষ্যৎ পরিকল্পনা মূলত একজন ব্যবসায়ী হওয়া, তাই তো এই মার্কেটিং এর চাকরি করছি ব্যবসা শেখার জন্য, কারণ ছোটবেলা থেকেই আমার ব্যবসার প্রতি অন্যরকম একটা ঝোঁক আছে। আল্লাহ চাইলে ভবিষ্যতে আমি একজন ব্যবসায়ী হিসেবেই পরিচিত হব ইনশাআল্লাহ। আর আমার ভিডিও দেখে অনেকেই অনেক কিছু জানতে চান, কেউ কেউ আবার পণ্য কিনতে চান, তাদের উদ্দেশ্যে বলি আমি এখনো সারা বাংলাদেশে পণ্য বিক্রি করার মতো পর্যায়ে যাইনি। আর ব্যবসা সম্পর্কে যে আমার খুব বেশি ধারণা আছে এমনটাও নয়, আমি এখনো শিখছি। তবে আমি যতটুকু পারছি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি বা দেখানোর চেষ্টা করছি অল্প পুঁজি দিয়েও ব্যবসা করে বেঁচে থাকা সম্ভব। ভয় পাবেন না আর লজ্জা পাবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।